বাড়ি থেকে সাজুগুজু করে আমি আর ঋষি চলে আসলাম বাজারে। বাজারে কেন আসলাম আর এটিএম এর সামনেই বা কেন আসলাম সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমাদেরকে এটিএমটাই কেন দেখালাম, এটিএম এর সামনে দাঁড়িয়েই রইলাম কেন, এটিএম এর ভিতরে লোক ছিল সেই কারণে দাঁড়িয়েছিলাম। আর ঋষি আর আমি এটিএম এর ভিতরে ঢুকে গেলাম। এটিএম দেখে তো ঋষি খুব খুশি, ও তো টাকা তুলতে চাইছিল। ওকে আমি টাকা তুলে আগে ওর হাতে টাকাটা দিলাম। ওর হাতে টাকাটা দেওয়ার কারণ হচ্ছে ও সবসময় আমার সঙ্গে ভিডিও করেছে। আর এই টাকাটা আমি কোথায় পেলাম আর ভিডিওর কথাটাই কেন বললাম সেটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। এই টাকাটা আমি কোথা থেকে পেয়েছি, এটা আমি আর ঋষি তোমাদের ভালোবাসায় পেয়েছি। কি করে পেলাম সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর পুরো ভিডিওটা না দেখলে মিস করে যাবে আর জানতে পারবে না। আর প্রত্যেকটা বন্ধুকে বললাম এই টাকাটা আমি ইউটিউব থেকে পেয়েছি, কত টাকা পেলাম সেটা জানতে হলে সবাই ভিডিওটা দেখো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকে আমি সাজুগুজু করে কোথায় যাচ্ছি সবাই জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। কিন্তু আজকে যেইখানে যাচ্ছি একটা খুশির সংবাদ আছে, সেই সংবাদটা তোমরা যদি পুরোটা শুনতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত জানতে হবে। বেশি বেশি করে লাইক করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে আর বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিতে হবে, তাহলেই জানতে পারবে। তো চলো যাওয়া যাক কোথায় যাচ্ছি। ব্যাগটা নিয়ে নিলাম, বাইরে আমার পক্ষীরাজটা দাঁড়িয়ে আছে, তো পক্ষীরাজকে নিয়ে চলে যাব। চলো পক্ষীরাজের সামনে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। চলে আসলাম পক্ষীরাজের কাছে, পক্ষীরাজকে নিয়ে এবার যাচ্ছি। কোথায় যাচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমার সঙ্গে যাচ্ছে কে কে? আমার ঋষি, কারণ মা কোথাও যাচ্ছে মানে ঋষির হচ্ছে বায়না, বায়না শেষ নেই। তো ঋষি আমার সঙ্গে যাচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
যাবো ভালো করে
কোথায় যাচ্ছি ঋষিকে নিয়ে, তো চলো দেখা হচ্ছে
পরে ভিডিওতে।
হ্যালো সোনাগুলুগুলুরা, তোমরা কি জানো? সবাই নিশ্চয়ই জানো ইউটিউব থেকে টাকা পাওয়া যায়, ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, সোশ্যাল মিডিয়া থেকে টাকা পাওয়া যায়। কিন্তু এই টাকা পেতে গেলে কতটা খাটতে হয়, কতটা পরিশ্রম করতে হয় বা কতটা সাপোর্ট ভালোবাসার দরকার হয়, কতটা পরিশ্রম করলে এইটা পাওয়া যায়, সেই সমস্ত কিছু তোমাদের সাথে একটু বলবো। তোমরা ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা কেমন লাগে একটু কমেন্টে জানাবে। সবাইকে বলছি, যে সমস্ত বন্ধুরা ইউটিউব করছো, যে সমস্ত দিদিভাই দাদা ভাইরা বাড়িতে থাকো, কাজকর্ম করো, ইউটিউব করো, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা মন দিয়ে কাজ করে যাও, গাছ লাগাও, ফলের আশা কেউ করো না, একদিন না একদিন ঠিক ফল পেয়ে যাবে। যেমন আমি এক বছর ধরে ইউটিউবে কাজ করছি, করতে করতে আজকে এই যে এটা পেলাম। তো এটা কত পেয়েছি, এটা এখানে কত টাকা আছে, এটা কত পেয়েছি, কি করে পেলাম, টাকাটা কোথা থেকে আসলো, সবকিছু তোমাদেরকে বলবো। টাকাটা আমি পেয়েছি হচ্ছে ইউটিউব থেকে। তো ইউটিউব থেকে টাকাটা আমি কি করে পেলাম? ইউটিউব খুললেই যে টাকাটা পেয়ে যাবে এরকম কোনো কিছু না। ইউটিউব খুললে যে তোমার হচ্ছে টাকাটা দিয়ে দেবে এরকম কোনো কথা না। ইউটিউবে তোমার কিছু গাইডলাইন আছে, সেগুলো মানতে হবে। ইউটিউবে কিছু রোজ ভিডিও আপলোড করতে হবে, রোজ ভিডিও দিতে হবে। ইউটিউবের কিছু নিয়ম আছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ দরকার হবে। সেই সমস্ত গাইডলাইন সমস্ত কিছু মেনে তারপরে তোমার চ্যানেল মনিটাইজেশন হয়। চ্যানেল মনিটাইজেশন করতে গেলে তোমার হচ্ছে বড় ভিডিওর ক্ষেত্রে হচ্ছে 4000 ঘন্টা, আর হচ্ছে শর্ট ভিডিওর ক্ষেত্রে 10 মিলিয়ন কমপ্লিট করতে হয়। তো এগুলো কমপ্লিট করতে হয়, তারপরে চ্যানেল মনিটাইজেশন হয়, তারপরে ডলার পূর্ণ হয়। ডলার পূর্ণ হওয়ার পরে তারপরে এর ভিতরে গাইডলাইন আছে, অনেক কিছু নিয়ম আছে, অনেক কিছু সমস্ত কিছু আছে, ওগুলো সমস্ত কিছু গাইডলাইন মেনে তারপরে তোমার $100 হলে তারপরে এই টাকাটা পাবে। তো টাকা এক একজন এক এক রকম পেতে পারো, কেউ কে কত পাবে এরকম কোনো ব্যাপার না, এক একজন এক এক রকম পেতে পারো। তো আমি কত পেয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি এই টাকাটা পেয়েছি, এখানে কত টাকা আছে তোমরা কমেন্টে জানিও। আর আমি টাকাটা তোমাদেরকে গুনে একটু দেখাবো। আর আমি টাকাটা পেয়েছি, আমি ভীষণ খুশি, আমি টাকাটা পেয়েছি, প্রত্যেকটা বন্ধু সাপোর্ট ভালোবাসায় টাকাটা পেয়েছি। আর এই টাকাটা পেতে আমার সোনা আমার সঙ্গে সবসময় ভিডিও করেছে, আমার সোনাটা ভীষণ আমার সাথে ভিডিও করেছে। আমার টাকাটা হচ্ছে আমার সবটাই হচ্ছে সোনাটা। সোনা টাকাগুলো গোনো, কত টাকা আছে? আমার সোনা টাকা গুনছে, তোমরা একটু দেখো আমার সোনা কি করে টাকা গোনে। ও টাকা গুনতে পারে না,
পারি তোমার থেকে বেশি।
ও আমার থেকে বেশি গুনতে পারে। তো টাকাটা গুনছে, তোমরা একবার দেখে নাও আমার সোনা কিরকম টাকাটা গুনছে। তো বাবা দাও, এইভাবে তুমি টাকা গুনে তুমি টাকা শেষ করতে পারবে না। ক টাকা হলো ওইখানে?
2000।
2000 টাকা নাকি হয়েছে। তো ঠিক আছে, 2000 টাকা হয়েছে না কত হয়েছে তোমাদেরকে আমি গুনে তোমাদেরকে দেখাচ্ছি।
2000ই।
তো সবাই দেখতে থাকো। 2 3 4 5 6 7 8 9 10। কত টাকা তোমাদেরকে আমি গুনে দেখাচ্ছি, তোমরা একটু কমেন্টে বলো কত টাকা দেখলে।
কত টাকা হয়েছে?
এবার কত টাকা প্রত্যেকটা বন্ধুকে জিজ্ঞাসা করছি কত টাকা হয়েছে, তোমরা টাকাটা দেখলে, তো টাকাটা তোমরা কমেন্টে বলো।
কত টাকা হয়েছে?
আর আমি এই টাকাটা পেয়ে ভীষণ খুশি, জীবনে প্রথমবার নিজে ইনকাম করলাম, এটা নিজের ইনকাম।
একটা দাও।
আমি ঘর সংসার সমস্ত কিছু, বাচ্চা কাচ্চা সমস্ত কিছু সামলে আমি শর্ট ভিডিও করি, মাঝে মাঝে লং ভিডিও করি, কোথাও গেলে ঠেলে লং ভিডিও করি। তো এই সমস্ত করে আমি এই প্রথমবার নিজে জীবনে প্রথমবার নিজে কিছু করলাম। যাই হোক, টাকা আমি কত পেয়েছি সেটা বড় কথা না, 1 টাকা পাই আর 2 টাকা পাই সেটা বড় কথা না, কিন্তু আমি যে টাকাটা পেয়েছি এতে আমি ভীষণ খুশি। আর এক নম্বর কথা, টাকাটা পেয়েছি তোমাদের সাপোর্ট ভালোবাসায়। তো প্রত্যেকটা বন্ধুকে আমি টাকাটা দিয়ে দিলাম, তোমরা টাকাটা গ্রহণ করো।
আমার ঋষি টাকাটা দিতে দেবে না, টাকাটা হচ্ছে আমার ঋষির। তো ঠিক আছে, ঋষিকে আমি টাকাটা দিয়ে দিলাম। না, আমার ঋষি কি কিনবা টাকা দিয়ে?
1000-এর এসি।
ও একটা এসি কিনবে, ঠিক আছে। তো আমার ঋষির একটা শখ আছে এসি কেনা, তো আমার ঋষি একটা এসি কিনবে। আর বন্ধুরা তোমরা কে কি কিনতে চাও আর টাকাটা পেয়ে কতটা খুশি হয়েছে বলো?
তোমার থেকে বেশি খুশি।
ও আমার ঋষি হচ্ছে আমার থেকে বেশি খুশি হয়েছে। তো ইউটিউব থেকে টাকা পেলে আমার মতন প্রত্যেকটা বন্ধুই কিছু না কিছু খুশি হও। তো আমিও ভীষণ খুশি। আমার এই খুশির জন্য প্রত্যেকটা বন্ধুকে অনেক ভালোবাসা রইলো। আর তোমরা এইভাবে ভালোবেসে সাপোর্ট করে আমার পাশে থেকো।
এই টাকা কম, এই নাও তুমি এই টাকা নাও।
ও এই টাকাটা আমাকে দিচ্ছে, এখানে কম টাকা আছে, এটা হচ্ছে আমাকে দিচ্ছে। তো এইখানে এই টাকাটা আছে, এটা আমাকে দিয়ে দিল।
এই যে
আর বাকি টাকাটা আমার ঋষির, বুঝেছো? তো আমার ঋষি একটা কি কিনবে? কি কিনবা?
এসি আর চিপস।
এশিয়া চিপস কিনবে। এশিয়া চিপস কিনে টাকাটা খরচা করা হবে। আর প্রত্যেকটা বন্ধুকে বলছি, বন্ধু বান্ধবী সবাইকে বলছি, আমি টাকা পেয়ে ভীষণ খুশি। তোমরা কে কতটা খুশি হয়েছে কমেন্টে জানিও।
ম্যাজিক ম্যাজিক,
আর কেউ ভেঙে পড়ো না যে আজকে ও টাকা পেলো আমি পেলাম না, এরকম কেউ কিছু ভেবো না।
এই ম্যাজিক ম্যাজিক।
সবাই মন দিয়ে কাজ করো, অবশ্যই টাকা পেয়ে যাবে। আর আজকে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। এই খুশিতে আমি আমার প্রত্যেকটা বন্ধুর সাথে শেয়ার করলাম।
টাকা ছড়াই দেবো।
তোমরা, আমি টাকা পেয়েছি, আমি ভীষণ যেমন খুশি হয়েছি, তোমরা আশা করি তোমরা খুশি হয়েছো। তো তোমরা সবাই কমেন্টে জানিও। আর এটা আমার সব টাকাটা আমি আমার ঋষিকে দিলাম। ঋষির জন্য একটা কি কিনবো, একটা গাড়ি কিনে দেবো, বুঝেছো?
বাইক।
এই টাকায় গাড়ি হয় নাকি একটু বন্ধুরা বলবে। আমি একটা ঋষিকে একটা গাড়ি কিনে দেবো। তো কি গাড়ি কিনবো? ল্যাম্বরগিনি। ল্যাম্বরগিনি ইউটিউব থেকে টাকা পেয়েছি মানে ল্যাম্বরগিনি কিনবো। তো
থার কিনবা? না না না, বাইক কিনবো।
থার কিনবে, ও বাইক কিনবে, আমি ল্যাম্বরগিনি কিনবো।
ছোট্ট বাইক, ছোট্ট বাইক, ছোট্ট বাইক, ছোট্ট বাইক।
ইউটিউব থেকে টাকা পেয়েছি, ও ছোট্ট বাইক। ইউটিউব থেকে টাকা পেয়েছি, ও আমি ল্যাম্বরগিনি কিনবো, ঋষি ছোট্ট বাইক কিনবে। আর আমার বাড়িতে তো সব মোটামুটি আরো কি কি কেনা হবে কোনো ঠিক নেই, জানি না এই টাকায় কি কি হবে। মোটামুটি যা যা হবে মোটামুটি তাই তাই সবকিছু কিনবো, ঠিক আছে?
তোমার ওই যে ল্যাম্বরগিনি কিনতে হবে।
আর কি কিনছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? প্রত্যেকটা বন্ধুকে অনেক ভালোবাসা, টাটা সবাইকে। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে টাটা।